1,17,000 পাচ্ছে বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
জি, একবারে সর্বনিম্ন রেট, মানে আমার ব্যবসার বয়সে এরকম দাম আমি জীবনেও দিই নাই।
কেমন রেট? আপনার ব্যবসার জীবনের সর্বোচ্চ কম দাম
জি, 1,17,000, 65,000 টাকা।
1,65,000 পাবে দুধের গ্যারান্টি, বাচ্চা সহ 17 লিটার, সঙ্গে পাচ্ছে বড় সড়ো ভালো গ্রোথের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 আগস্ট 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাসরা গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
2 থেকে 3 দিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, 3টা গাভী দিয়ে সেল,
জি, আপনার 9টা গরু বিক্রি হয়েছে।
3টা দিয়ে ভিডিও দিয়ে 9টা গাভী বিক্রি করে ফেলছেন।
জি জি জি, 3টা দিয়ে বিক্রি, প্রতিবেদন দিয়ে 9টা গাভি বিক্রি করছে
এত সাড়া পাচ্ছেন কি জন্য ভালো বুঝতেছেন কিন্তু
ভাই। ভালো জিনিস দিলে সবসময় বেচা কিনা চলতেই থাকে ভাই।
জাত মানে ভালো এবং দামেও সাশ্রয় দিতে হবে।
জি, দামে সাশ্রয় পাচ্ছে দর্শক।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, অনলাইন অফলাইন দুইভাবে দর্শক ভাই আমরা কালেকশন করতে পারবে।
জি জি জি, পারবে ভাই।
নতুন করে কালেকশন করছেন কয়টা?
আজকে গাভি দেখাবো, গাভি আইসি সময়ের পাই নাই, মানে মাল কিনছি ওইগুলা রেডি হয় না এখনো।
জি
আজকে 2টা গাভি দেখাবো, তাও একবারে খুব কোয়ালিটিফুল গাভি দুইটা।
স্যাম্পল হিসেবে গাভী থাকবে দুইটা, দুইটা থাকবে কোয়ালিটি ফুল।
জি জি জি,
কোয়ালিটি ফুল জিনিস দিলে হবে না, দামেও সাশ্রয় দিতে হবে।
দামেও সাশ্রয়, শামীম ভাই মানে সাশ্রয় পাবে।
কেমন দাম থেকে দেখাবো?
আজকে গাভি দেখাবো একবারে সর্বনিম্ন রেট, মানে আমার ব্যবসার বয়সে এরকম দাম আমি জীবনেও দিই নাই।
কেমন রেট? আপনার ব্যবসার জীবনের সর্বোচ্চ কম দাম
জি, 1,17,000 টাকা।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে 1,65,000 টাকা, ওটা 2 দাঁত।
1,17,000 এবং 1,65,000 পাবে তো বাচ্চা সহ দুধের গাবে।
জি হ্যাঁ, দুধের গাভি
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখান।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন। গাবিটা কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাতমান গাবি ভাই এটা?
এটা জার্সি গাভি ভাই।
গাবির জাতমান জার্সি।
জি, এটা ইন্ডিয়ান জার্সি।
কোন এলাকার জার্সি এগুলা? গাবির জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি এগুলা।
জি, বর্ডার অঞ্চল থেকে সংগ্রহ করা 20টা ইন্ডিয়ান বিজি ভাই।
দাঁত বয়স কয়টা গাবির?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, এটা 4 দাঁত।
কয় দাঁত? দাঁত বয়স 4টা। গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
বাচ্চারা কোয়ালিটি ফুল আগে দর্শকের দেখান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ভালো গ্রোথের একটা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিনে বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
দুধ পাওয়া যাবে কেমন ভাই এটার থেকে?
এটার থেকে যে দর্শক ভাই লিখ একটা ফ্যামিলি চলার জন্য এই গাভীটা দেবো, 9 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 9 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে তো।
জি, দুই বেলা মিলে দুধ বাড়বে ভাই, বাচ্চার কিন্তু বয়স হয় না এখনো।
11 দিন বাচ্চার বয়স। আজকাল আপনি খামার আসলে তো 9 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 9 লিটার দুধ দহন করে দেখা দেওয়া যাবে।
বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
বাট দেখি ভাই গরুটা কিনছি ভাই, যে বান আর এই বাচ্চা আর এই ভবিষ্যৎ ভালো আছে ভাই।
কেমন দুধ পাওয়া যাবে সকালে একটা এগুলোর থেকে?
সকালে আশা করতেছি 8 লিটার দুধ সকালে আসবে গাভীটায়।
সকালে একটা 8, বিকালে 1,
জি, বিকালে আপনার 2 লিটার দুধ আসবে, কিন্তু আমার সময় লাগবে 2-3 দিন।
সব মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 9 লিটার।
9 100% সুস্থ ছাড়া খামারে গরু বিক্রি হয় না ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
যে একবার চারটা বান দর্শকের ধার বান ফাটা দেখা দেবো আমি।
ভিডিওর শুরু গাবি, দুধের গ্যারান্টি থাকতেছে 9 লিটার, বাচ্চা সহ একটা গাবি।
9 লিটার। জি জি, তার দাম চাইলে তো 1,35,000-40 চাওয়া যায়, দাম চাই বিক্রি করবো না।
দাম রাখছেন কেমন? জি,
এটা 1,22,000 টাকা দাম পড়বে।
1,22,000।
জি,
ভিডিওর শুরুতে তো বলে দিচ্ছেন 1,17,000 দাম সর্বোচ্চ নিচে আছে। গাবি দেখাবেন দুইটা, আরেকটা 1,65,000।
এখন জি জি জি
দাম বাড়ায় বলে কমায় দিয়ে তো লাভ নাই ভাই।
ভাই, দাম চাইলে তো চাওয়ার জায়গা আছে বলুন, দাম চাবো না, এটা একই দাম যদি আপনি কয়ে দেন তাহলে মনে করেন যে একই দাম পড়বে 1,17,000 টাকা।
ভিডিওর শুরুতে তো আপনি বলে দিচ্ছেন 1,17,000, এটার দামই তো 1,17,000।
17, 1,17,000 দিলাম জান না, আর কোনো সুযোগ সুবিধা দর্শকের জন্য আর দিতে পারছি না ভাই।
আর কোনো সুযোগ সুবিধা আছে কিনা? একদম 1,17,000 পাচ্ছে বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
জি
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
দেখেন।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার এবং সর্বশেষ এই দুইটাই তো গাবি দেখাবো।
জি জি,
সাদা কালো রঙের, এটা কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনার থেকে কেবল গাভী হচ্ছে ভাই।
গাবির জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বকনা থেকে গাবি হচ্ছে।
জি, একটা দাঁত হয়েছে, দুই দাঁত ধরাই চলে ভাই।
দাঁত বয়স এক দাঁত মানে দুই দাঁত, বেজরে কোনো হিসাব চলে না।
জি জি, বাচ্চাটা দেখেন দর্শক কি গোতের একটা বাচ্চা পাইছে দেখেন।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ এবং বড় সড়ো তো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটা 17 দিন ভাই, 17 দিনের বাচ্চাটা দেখেন দর্শক কি বাচ্চা পাইছে।
17 দিন। 17 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি,
দুধ তো ক্লিয়ার, বয়স 17 দিন, দুধ তো একদম এই গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ক্লিয়ার দুধ পাচ্ছে ভাই।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি 17 লিটার। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, আজকাল একদম আপনার খামার আসলে তো দহন করে নিতে পারবে।
100% দুধ দেখি ছাড়া এই গাভী বিক্রি করবো না ভাই।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলোর থেকে?
এটার থেকে দুধ পাবো একটানে মনে করেন যে 12 লিটার থেকে 12.5 লিটার।
সকালে একটানে 12 থেকে 12.5, বিকালে হতে হবে 5 থেকে 4.5 লিটার।
জি জি জি,
সব মিলে দুধের গ্যারান্টি একদম 17 লিটার। গাভীতে একদম শান্তশিষ্ট,
100% সুস্থ সবল ভাই।
সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে, একদম লাড়ে চাড়ে দেখাই দিলেন, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি, হ্যাঁ পারবে ভাই।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি জি জি, 17 লিটার।
দাম রাখছেন, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000 পাবে দুধের গ্যারান্টি, বাচ্চা সহ 17 লিটার, সঙ্গে পাচ্ছে বড় সড়ো ভালো গ্রোথের একটা ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই, এটা হালকা সম্মানই করা যাবে আর কি, আমার কিছু না।
দরদামের কোনো সুযোগ হবে? শুধু সম্মানে হবে। যত গাবি দেখালাম শামীম ভাই মাত্র 2 পিস, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
জোড়া ধরে নিলে যে দাম চাইছেন সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
জি আজকে যে দুটা গাভী দেখালাম দুইটাই সাধ্যের মধ্যে নিতে পারবে ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সবাই নিতে পারবে তো একদম।
জি সবাই পারবে,
এবং দুধ গেলে খামার এসে দহন করে বুঝে নেবে।
হ্যাঁ পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01719878015, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
যে কোনো ক্রেতা চাইলে সরাসরি খামার এসে, যেহেতু দুইটা দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তার সরাসরি শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে এই গাভীগুলো দেখে নিতে পারবে।
জি 100% ভাই।
শামীম ভাই গাভী দুইটা দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।